নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে হয়েছি হাজির একটা নতুন রেসিপি, মাশরুম। আমার চ্যানেলে এর আগে মাশরুমের ভিডিও খুব বেশি নেই, কারণ মাশরুম বাজারে দেখাই যেত না। এখন সব কিছুই যদি আমি বলি দেখাই যায় না, পাওয়াই যায় না, তাহলে বোধহয় ভুল হবে, আমার চোখে পড়েনি। তবে এই সময় হয়তো মাশরুম ওঠে, তাই চারিদিকেই দেখছি মাশরুম পাওয়া যাচ্ছে এবং আমাদের বাজারেও পাওয়া যাচ্ছে। মাশরুমটাকে ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে, কারণ এগুলো আর বাছাবাছি তেমন কোনো ঝামেলা নেই। আমি আলু দিয়ে এটাকে বেশ সুন্দর করে রান্না করব। ছাড়ানো হয়ে গেছে, এখন এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। সুন্দর করে পরিষ্কার জল দিয়ে দুই তিনবার পাল্টে পাল্টে আমি এটাকে ধুয়ে ফেলেছি। ধোয়ার পর জল থেকে তুলে নিয়ে হাতের সাহায্যে নিংড়ে নিতে হবে। এবার এটাকে একটু গরম জল করতে দিয়ে তার মধ্যে লবণ দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। সুন্দর করে গরম হয়ে গেলে জলটা, যখন ভাপটা চলে আসবে তখন এটাকে আমরা আবারও নামিয়ে নেব। আমি এটাকে আবারও একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে ছেঁকে নিলাম। আমাদের মাশরুমটা কিন্তু রেডি হয়ে গেল রান্নার জন্য। এদিকে আলুগুলোকে কেটে নিয়েছি একটু বড় বড় করে, একটু টমেটো, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মশলায় সামান্য আদা আর একটু সামান্য রসুন দিয়েছি। রান্নাটা হবে গোটাটাই সর্ষের তেলে, তাই তেল দিয়ে দিলাম, একটু বেশি তেল দিয়েছি আমি। এরপর দিলাম পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ দিয়েছিলাম, না খুব বেশি বড় নয়, মাঝারির থেকেও ছোট একটা পেঁয়াজ আমি ব্যবহার করেছি, সাথে একটা কাঁচা লঙ্কা। এবার সুন্দর করে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটার কাঁচা গন্ধটা যখনই চলে যাবে এর মধ্যে অ্যাড করে দেব আলুটা। এবার আলু আর পেঁয়াজ দুটোকেই আমরা একসাথে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। দুটো কাজই কিন্তু মোটামুটি একসাথে হতে থাকবে। বেশ কিছুক্ষণ এভাবে একটু হয়ে যাবে, তখন আমরা দেব লবণটা। লবণ দিলে আলু থেকে জল ছাড়বে, তাই পেঁয়াজটা কিন্তু আর লাল লাল হবে না, তাই একটু পরেই লবণটা দেওয়া হয়েছে। এখন লবণ দেওয়া হয়ে গেছে, এবার হলুদটাও দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করছি। লবণ হলুদ পড়তে পড়তেই দেখবেন যে আলুগুলো কিন্তু সাইজে অনেকটাই ছোট হয়ে এসছে, কারণ আলুর মধ্যে যে জলটা ছিল সেটা তো শুকিয়ে যাচ্ছে এবং আলুটা সেদ্ধ হতে থাকছে, তাই পরিমাণেও কমে আসছে। এই মতো অবস্থায় আলুটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, আর কিছুটা সেদ্ধ হলে আমাদের আলুটা সেদ্ধ হয়ে যাবে, সেই পর্যায়ে দিয়ে দিলাম মাশরুমটা, কারণ মাশরুমটাকেও ভাজতে হবে। চাইলে এখানে আলুটা একটু কম তেল দিয়ে ভেজে তুলে রেখে তারপর পেঁয়াজ ভেজে তুলে রেখে বা পেঁয়াজের সাথে মাশরুমটাকে আলাদা করে ভাজা যেতে পারে। আমি কিন্তু একসাথেই দিয়েছিলাম এবং সমস্ত মশলা ভালোভাবে তুলে নেব। আলু মাশরুম সব ভাজা হয়ে গেছে, পেঁয়াজ সহ সমস্ত কিছুই আমি একবার তুলে নিলাম। একটুখানি জাস্ট যতটুকু তেল না দিলে নয় ততটুকু তেল দিয়ে ওর মধ্যে একটু হিং ফোড়ন দেব।
সুন্দর করে হিংটাকে দিয়ে দিলাম। দুই চিমটি মতো হিং নিয়েছিলাম। এখন সেই হিংটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে একটু টমেটো দিলাম। আমি এখানে বড় বড় সাইজের দুটো টমেটো ব্যবহার করেছিলাম। অবশ্যই চেষ্টা করেছি বীজের ম্যাক্সিমামটা ফেলে দিতে, একটুখানি রেখেছিলাম। এখন টমেটোটাকে ভালো করে এই হিঙের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো মশলাতে যেটুকু লাগবে সেটুকু পরিমাণ লবণ, হলুদ, স্বাদ অনুযায়ী একটু লঙ্কার গুঁড়ো, একটু চিনি আর একটু ধনে গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। বেশ কয়েক মিনিট সুন্দর করে এটাকে নাড়াচাড়া করলেই মশলাটা কষানো হয়ে যাবে। আমাদের আদা রসুন যে বাটাটা দিয়েছিলাম সেটাও রয়েছে, সেটাকে এবার দিয়ে দেব। এখন আদা রসুন বাটাটা দেওয়া হয়ে গেছে, বেশ অনেকটা পরিমাণেই জল ব্যাপারটা চলে এসেছে, তাই এখন আঁচটাকে বাড়িয়ে দেবো এবং খুব সুন্দর করে ফুটতে ছেড়ে দেবো। যতক্ষণ না জলটা একেবারে শুকিয়ে যাচ্ছে এবং মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে তেলটা আসছে ততক্ষণ পর্যন্ত আমরা নাড়াচাড়া করতেই থাকবো। এই মতো অবস্থায় বেশ কয়েক মিনিট রান্না করলেই দেখা যাবে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আর তখন যেই আলু এবং মাশরুম ভেজে তুলে রেখেছিলাম সেগুলোকে আমরা মশলার মধ্যে দিয়ে আরও কয়েক মিনিট কষিয়ে নেব। আলু যেহেতু সেদ্ধ হয়ে আছে, মাশরুম তো আলাদা করে সেদ্ধ করার প্রয়োজন নেই, কারণ গরম জলে ভাপানো অবস্থাতেই মোটামুটি ও সেদ্ধ হয়েই গেছে। তাই এখন একটুখানি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিয়ে রান্নাটা সেরে ফেলতে হবে। তাহলেই দেখা যাবে মাশরুমের কষা আলু দিয়ে টমেটো দিয়ে বেশ সুন্দর একটা স্বাদ কিন্তু চলে এসেছে। নামানোর আগে অবশ্যই নুন, মিষ্টি, ঝাল সমস্ত কিছুর স্বাদটা ঠিকঠাক আছে কি না একবার চেক করে নিতে ভুলবেন না, কারণ খাবার পাতে দেওয়ার পর যখন ট্রাই করবে সবাই আর বলবে ভালো হয়নি বা লবণ লাগতো, ঝাল লাগতো, তাহলে কিন্তু তখন আর মেশানো যায় না ঠিকভাবে। তাই রাঁধুনি সুন্দর করে যখন পরিবেশন করবে তার আগে অবশ্যই একবার টেস্ট করে নিতে হবে। ভালো রাঁধুনি হতে গেলে ভালো টেস্টার হওয়ার প্রয়োজন আছে, তাই রান্না খেয়ে অবশ্যই টেস্ট করবেন, তারপরেই পরিবেশন করবেন। আমি কিন্তু সবসময় সেটাই করি। এদিকে আমাদের মাশরুম কিন্তু রেডি হয়ে গেছে। এবার শুধু অপেক্ষা গরম গরম ভাতের। গরম ভাতের সাথে এমন একটা পদ থাকলে আর কি চাই। রেসিপি কেমন লাগলো কমেন্টে জানান।